ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
এই মুহূর্তে সিলেটের রাজপথে আমরা দেখতে পারলাম আসলে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ধানের শীষের মনোনয়ন তিনি আসল আলহাজ এম এ মালিক, যিনি সিলেট তিন আসনের, তার গণসমাবেশ প্রচার মিছিলে যোগ দিতে এই মুহূর্তে আমরা দেখতে পারলাম দক্ষিণ সুরমা থানা সিলেট পলিটেকনিক ছাত্র দলের নেতৃবৃন্দ এবং রেকি আহমদ এখন সিলেট মহানগর ছাত্র দল নেতা রেকি আহমদের নেতৃত্বে অনেক বড় মিছিল আমরা লক্ষ্য করতে পারলাম। দেখতে পারা দর্শক, যেখানে বলা আপনারা বুঝাতে যারা আজকে মালিকের নেতৃবৃন্দরা যারা আছেন অনেকে কিন্তু খন্ড খন্ড করে মিছিলে যোগ দিয়ে তারপরে কিন্তু আমরা দেখতে পারলাম পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ছাত্র দলের নেতৃবৃন্দরা ওই আছেন এবং রেকি আহমদ যিনি সিলেট মহানগর ছাত্র দল নেতা তার নেতৃত্বে লক্ষ্য থাকবা যে যেখানে লাইভে যুক্ত আছেন।
তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান বীরের বেশে, বীরের বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রেকি আহমদ যিনি সিলেট মহানগর ছাত্রদল নেতা এবং এই প্রচারে আছেন দক্ষিণ দক্ষিণ সুরমা থানা সিলেট পলিটেকনিক্যাল ছাত্রদল নেতৃবৃন্দরা। আমরা আসলে লক্ষ্য করতে পারলাম জানেন আপনারা আলহাজ এম এ মালিক, যার নির্বাচনী গণপ্রচারণা গণসমাবেশ এবং প্রচার মিছিল এই মুহূর্তে সিলেট রাজপথ যোগ দিতে মিছিলে প্রচার মিছিলে যোগ দেওয়ার লাগিয়ে সিলেট রাজপথে আছেন তারা নেতৃবৃন্দরা, ছাত্রদলের নেতৃবৃন্দরা। আমরা তারা প্রথমে রেকি আহমদ যিনি সিলেট মহানগর ছাত্রদল নেতা, তার নেতৃত্বে এই পলিটেকনিক্যাল ছাত্র দলের নেতৃবৃন্দরা ইতিমধ্যে আসন। আমরা যে যাদের যুক্ত অবশ্যই থাকবা। আমরা যিনি রেখি আসন নেতা, অন্যতম নেতা সিলেট মহানগর ছাত্রদল, তার লগে কথা চেষ্টা করবো। এই মুহূর্তে থাকবারা বিশাল বড় সমাবেশ সমাবেশ আমরা লগে থাকবা। আপনারা যে যাদের যুক্ত আছেন কারণ দক্ষিণ সুরমা বালাগঞ্জ নেতৃবৃন্দরা কিন্তু অনেক আইরা অনেক অনেক জায়গা থেকে এই প্রোগ্রামে যোগ দিলে আইয়া হ্যাঁ এই মুহূর্তে আসল আসলে আমরা লগে থাকবা আপনারা আমরা লগে থাকবা যে
সারা বাংলার জিয়া সেনে কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
এই মুহূর্তে তারা আমরা লক্ষ্য করতাম সিলেটের রাজপথে আজকে কিন্তু এম এ মালেকের গণ সমাবেশে যোগ দেওয়া, প্রচার মিছিলে যোগ দেওয়ার লাগে নেতৃবৃন্দরা লইয়া, পলিটেকনিক নেতৃবৃন্দরা লইয়া ইতিমধ্যে কিন্তু রেকি আহমদ তার কিন্তু নেতৃবৃন্দ যারা আছেন সবই পরিচিত মুখ, তাই লইয়া কিন্তু এই গণ সমাবেশে যোগদান করা আমরা লগে থাকবার করা যায় এই বিষয়ে যুক্ত আছেন। অবশ্যই অনেকে দেখতে পারা বিশাল বড় এই গণ সমাবেশ দেখতে পারা রেকি আহমদ এবং নেতৃবৃন্দরা সবের মাঝে বসে আছেন এবং রাবেল আহমদ, পলিটেকনিক রাবেল আহমদ সহ নেতৃবৃন্দ সবের মাঝে বসে আছেন।
আরে ভাই, আমাদের কোনো নাকি ও সেই নেতা মালিক ভাই, বাকি কোনো তালা গোল মালিক ভাই, মালিক মালিক ভাই, মালিক ভাই, মালিক ভাই, মালিক ভাই, মালিক ভাই, মালিক ভাই,
সৈনিক, সারা বাংলার জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই, ভোট দিব কিসে, ভোট দিব কিসে? দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের কোন নেতা আছে নাকি? সিলেট সিটি কর্পোরেশন আঠাইশ উনত্রিশ তিরিশের কোন নেতা আছে নাকি? কোন সে নেতা? ছুটে বল, বল রে বল, ছুটছে বল, ছুটে বল, ভোট দিব কিসে, ভোট দিব কিসে? সালামু আলাইকুম। আজকে আমরা এখানে সিলেট তিন আসনের গণমানুষের নেতা ধানের শীষের কান্ডারি, বিএনপি মনোনীত ধানের শীষের কান্ডারি এম এ মালেক ভাইয়ের আহ্বানে আমরা প্রচার মিছিলে এখানে উপস্থিত আছি। দক্ষিণ সুরমা থানা ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সিলেট পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ছাত্রদল এবং Sylhet Technical School and College ছাত্রদল এবং মহানগর ও জেলা ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন চণ্ডীপুলে এখন হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে এবং ধানের শীষের গণজোয়ার উঠেছে। আমরা একটাই কথা বলতে চাই, আমরা ধানের শীষের জয় নিয়ে বাড়িতে ফিরবো। যতক্ষণ না পর্যন্ত আমরা ধানের শীষের জয় হবে না, আমরা আর বাড়িতে ফিরবো না। আমরা মালেক ভাইয়ের পাশে থাকবো, দল যাকে মনোনয়ন দিবে আমরা তার পাশে কাজ করে যাব। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি শেষ করতেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, তরুণদের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ জিন্দাবাদ, এম এ মালেক ভাই জিন্দাবাদ।